ভাই, অ্যাপস ডাউনলোড করা একেবারে সহজ। আপনাকে যেই লিঙ্ক দেওয়া হবে অ্যাপের, সেই অ্যাপের লিঙ্কে এইভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে সোজা নিয়ে যাবে গুগল প্লে স্টোরে। আসার পরে যে রাকিব রিসার্চ টেলিকম এরকম আসবে। আসার পরে যে ডাউনলোড নাও, এখানে এগারো সেকেন্ড ওয়েট করবেন। এগারো সেকেন্ড পর ডাউনলোড হবে। দেখেন, এই আমি ডাউনলোড now click করলাম। এই যে এখানে একটু ওয়েট করতে হবে। এরপর দেখেন এই যে এই ডাউনলোড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ডাউনলোড হয়ে গেছে। আমারটা ডাউনলোড হওয়ার কি জন্য, আপনার ডাউনলোড হওয়ার পরে ওপেনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ইনস্টল লেখা আসবে, আপনি ইনস্টলে ক্লিক করবেন। এরপর ওপেনে ক্লিক করে সোজা চলে যাবেন অ্যাপের ভিতর। যদি আপনি নতুন থাকেন, আপনার সেখানে পিন পাসওয়ার্ড চাবে। পিন পাসওয়ার্ড আমি দিয়ে দিব। পিন পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাপের ভিতরে প্রবেশ করবেন। অ্যাপের ভিতরে প্রবেশ করার পর আপনার কাজ হলে প্যালাক্সি লোড করতে পারবেন। এখানে এইভাবে নাম্বার উঠে যার নাম্বারে ফ্ল্যাক্সি করবেন তার নাম্বারটা উঠাবেন। উঠানোর পর এই কয় টাকা ফ্ল্যাক্সি করবেন, বিশ টাকা। এখানে আবার দেখেন ড্রাইভ প্যাকেজ আছে, রেগুলার প্যাকেজ আছে। এখান থেকে আপনি অফার সেল করতে পারেন। টাকা ঢোকালে এই অ্যামাউন্ট এখানে ক্লিক করে ধরে রাখবেন। ধরার পর আপনার অ্যাপে যে পাসওয়ার্ড দেওয়া হয়েছে, যে পিন দেওয়া হয়েছে, পাসওয়ার্ড না সরি পিন, এই পিন যেটা দেওয়া হয় অ্যাপের পিন যেটা, ভালো করে বুঝবেন। আপনার অ্যাপের যেই পিন দেওয়া হয়েছে আপনি সেই পিন দিয়ে এখানে এই ধরে রাখবেন। পিন উঠানোর পরে এখানে দিবেন, দেওয়ার পর এরকম আসবে। এখানে যে ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখার পর আপনার এই যে টাকা চলে যাবে। ওটা আমার এখানে এটা অ্যাকাউন্ট নতুন খুলছে তো টাকা ঢুকে অ্যাড করা হয়নি, এই জন্য এরকম আছে। তো সাকসেসফুল আসবে আর কি যদি আপনার টাকা ব্যালেন্স অ্যাড করেন। এই এরপর দেখেন এই যে প্যাকেট, যে প্যাকেজ আপনি দিবেন, প্যাকেজ অফার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ওই যে আপনার একই কাজ, পিন দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন, অফারটা চলে যাবে। এইভাবে দেখেন আরও অনেকগুলো কাজ আছে। যাই হোক, আপনার অ্যাপ ডাউনলোড করা হয়ে গেল। ডাউনলোড করার পর অ্যাপ ইনস্টল করবেন। অ্যাপ ইনস্টল করার পর আপনার অ্যাপের ভিতরে প্রবেশ করবেন পিন পাসওয়ার্ড দিয়ে। পিন পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করার পর আপনার কাজ হলো আপনি যে অ্যাড ব্যালেন্স, এখানে গিয়ে যে মেন ব্যালেন্স, ড্রাইভ ব্যালেন্স, যে এখানে টাকা নেন, এই যে নাম্বার আছে, এই নাম্বার কপি করে টাকা পাঠিয়ে দিবেন। টাকা পাঠিয়ে আবার ট্রানজ্যাকশন আইডি দিয়ে এখানে এই ট্যাপ করে ধরে রাখবেন, ফার্স্ট করে দেবেন। আবার যে কয় টাকা দিবেন সে টাকা লিখবেন। লেখার পরে যে আপনার এখানে পিন দিবেন, অ্যাপসের যে পিনটা আর কি, অ্যাপসের পিন, বিকাশ নগদ পিন নয় কিন্তু অ্যাপসের পিন দিয়ে আপনি এই অ্যাড নাওতে ক্লিক করবেন, আপনার টাকা অ্যাড হয়ে যাবে। তো ইনশাল্লাহ আশা করি বুঝতে পারছেন। এখানে আরও কাজ আছে, এগুলা অন্য এক ভিডিওতে দেখানো হবে। সকলে এভাবে কাজটা করবেন ইনশাল্লাহ।